আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো আফ্রিকার কিছু দেশ নিয়ে। কিছু দেশ নিয়ে বলতে আমাদের বাংলাদেশি পাসপোর্টে আপনারা আফ্রিকার কোন কোন দেশগুলোতে ভিসা ছাড়া যেতে পারবেন এবং কিভাবে আপনাদের যেতে সুবিধা হবে এই ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করবো। অনেক ভাইরা আছে যারা হচ্ছে bangladeshi passport আছে, কিন্তু আপনারা জানেনই না যে আফ্রিকা আপনারা যেতে পারেন। এই পাসপোর্টটারও কিছু একটা মূল্য থাকে আমাদের। আসলে এই ব্যাপারটা নিয়ে অনেকে জানেন না যে bangladeshi passport দিয়ে বিশ্বের অনেক দেশ আছে যেটা আপনারা যেতে পারবেন ভিসা ছাড়া। যাই হোক, আমরা আজকে কথা বলবো আফ্রিকার দেশগুলো নিয়ে। তো আমরা চলে যাই যে মেইন ভিডিওতে। আমরা প্রথমে আফ্রিকার এখানে আপনার ধরন হচ্ছে দুইটা। এক হচ্ছে গিয়ে ভিসা ফ্রি, যেখানে আপনার কোনো ভিসা লাগবে না, সরাসরি চলে যেতে পারবেন। আরেকটা হচ্ছে গিয়ে ভিসা অন অ্যারাইভাল, যে আপনি ওখানে গিয়ে পৌঁছানোর পরে এয়ারপোর্ট থেকে আপনাকে ভিসা দেওয়া হবে। সো আমরা দুইটা ক্যাটাগরি নিয়ে আলাপ করব। তো যেগুলো হচ্ছে ভিসা ফ্রি এই কান্ট্রিগুলোর মধ্যে যেমন আপনার আছে আফ্রিকার কন্টিনেন্টের ভিতরে শুধু, এছাড়া অনেক দেশ আছে, আমরা ওগুলো বলছি না, শুধু আফ্রিকা বলবো আজকে। সেটা হচ্ছে এক নম্বরে কেপ ভার্দ, দুই নম্বরে আছে মাউরিতানিয়া, তারপরে আছে তিন নম্বরে সিশেল, চার নম্বরে আছে সিয়েরা লিওন। এই যে চারটা দেশ, এই চারটা দেশে কিন্তু bangladeshi passport দিয়ে আপনারা চাইলে যে কোনো সময় টিকিট কেটে আপনারা চলে যেতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের কোনো ভিসার প্রয়োজন হবে না, কোনো ধরনের কোনো ঝামেলা প্রয়োজন হবে না। হ্যাঁ, আমাদের বাংলাদেশি এয়ারপোর্টে ভাই ঝামেলা করে, এটা হচ্ছে গিয়া মানে কি বলবো, ন্যাচারাল হয়ে গেছে ব্যাপারটা, যে বাংলাদেশ ইমিগ্রেশন খামাখা, যারা অরিজিনাল টুরিস্ট তাদেরও মনে করেন যে ঝামেলা করে, হয়রানি করে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু নিয়ম অনুযায়ী আপনি যেতে পারবেন। এক্ষেত্রে আপনার মনে করেন যে অবশ্যই পাসপোর্ট লাগবে, সাথে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে আপনার মিনিমাম ছয় মাস। আপনি যে দেশে যাচ্ছেন ওই দেশের up down ticket, return ticket, যেটা এয়ার টিকিট, সেটা আপনার লাগবে কনফার্ম। আপনার হোটেল বুকিংটা কনফার্ম লাগবে, আপনার ইনকাম সোর্সটা দেখাইতে হবে, বা আপনার কাছে এনাফ পরিমাণ টাকা আছে ওই দেশে আপনি ঘুরে ফিরে আসতে পারবেন, যে কদিন থাকবেন। এই যে ব্যাপারগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে, চাইলেই যে চলে যাবেন তা না। তো যাই হোক, পরবর্তীতে যে দেশগুলো আছে ভিসা অন অ্যারাইভাল, যে আপনি গিয়ে পৌঁছানোর পর আপনাকে ভিসা দিবে, ওই প্রায় আপনার ভিসা ফ্রি অনেকটা বলা যায়। আপনার কাছে যদি বৈধভাবে সব কাগজপত্রগুলো থাকে, ব্যাংক স্টেটমেন্ট, তারপর অন্যান্য আপনার হোটেল বুকিং, রিটার্ন টিকিট, তাহলে এই দেশগুলোতে আপনাদের ঝামেলা করে না পৌঁছানোর পরে। আমাদের বাংলাদেশের আগেই বলে গেছি, সেটা আলাদা ব্যাপার, ঝামেলা করেই ভাই। তো যাই হোক, এর মধ্যে এক নম্বর আছে বুরুন্ডি, তারপর হচ্ছে কমোরোস, তিন নম্বর হচ্ছে রুয়ান্ডা, চার নম্বরে মাদাগাস্কার, পাঁচ নম্বরে সোমালিয়া, ছয় নম্বরে গিনিয়া বিসাউ, আর সাত নম্বর আছে মোজাম্বিক। এই যে দেশগুলা, সাতটা দেশ, এই সাতটা দেশে আপনি গিয়ে পৌঁছানোর পরে এয়ারপোর্ট থেকে আপনারা চাইলে ভিসা নিয়ে নিতে পারবেন। কোনো ধরনের হ্যাসেল আমার মনে হয় না যে আপনাদের ওই দেশগুলোতে পড়তে হবে। সো যারা একটু পাসপোর্টটা ভারী করতে চান, যারা একটু ট্রাভেল হিস্টোরিটা বাড়াইতে চান, যে হ্যাঁ আমি ভালো একটা দেশের জন্য ট্রাই করবো, আমার ট্রাভেল হিস্টোরি বাড়ানো দরকার, নেপাল, সিঙ্গাপুর, আপনার তারপর হচ্ছে শ্রীলঙ্কা, এগুলো অ্যাকচুয়ালি কমন হয়ে গেছে, অনেক কমন হয়ে গেছে এই দেশগুলা। সো আপনারা যদি পারেন আফ্রিকান দুই একটা দেশে যদি যে এসে ঘুরে ঘুরে আপনাদের ট্রাভেল হিস্ট্রি একটু বাড়াইতে, এই জিনিসটা কিন্তু আপনার অনেক বেশি কাজে লাগে। সো যারা ভালো দেশের জন্য, বিশেষ করে ইউরোপে আপনারা ট্রাই করতে চান যে আমি ইউরোপে যাব, সেক্ষেত্রে আমি চাচ্ছি পাসপোর্টটা একটু ভারী করতে, সো আপনারা পাসপোর্ট ভারী করার জন্য কিন্তু ট্রাই করে দেখতে পারেন আফ্রিকার কান্ট্রি দুই একটা দেশ। আপনারা যদি মনে করেন যে টিকিট কাটলেন, একটা টিকিট যদি আপনারা দুই তিনটা দেশ একসাথে মিলায় কাটান, আমাদের কস্টিংটা অনেক কম হয়। শুধু একটা দেশ যদি যান সেক্ষেত্রে টিকিট কস্টিংটা অনেক হেভি পড়ে যায় আফ্রিকাতে, বাট দুইটা তিনটা দেশ একসাথে ঘুরে আসতে পারলে আপনাদের কস্টিংটা অনেক কম হয়, সাথে আপনার পাসপোর্টের ভ্যালুটা বাড়ে। সো এই ক্ষেত্রে কিন্তু আপনারা আফ্রিকার দেশগুলো চুজ করতে পারেন। এটা কিন্তু খুবই ভালো একটা অপশন আমাদের বাংলাদেশি ভাই যারা আছেন, যারা পাসপোর্ট ভারী করতে চান, যারা ঘুরতে চান, ট্রাভেল করতে চান, তাদের জন্য যে ইজি একটা অপশন। তো যাই হোক, যে ব্যাপারগুলো বললাম যে এই কাগজপত্রগুলো যদি আপনাদের ঠিক থাকে, এই জিনিসগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু ইজিতে ঘুরে আসতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, অনেকেই হয়তো বা ঘুরতে চায়, ট্রাভেল হিস্ট্রি বাড়াইতে চায়, পাসপোর্টটা একটু ভারী করতে চায়, সেক্ষেত্রে এটা তাদেরও অনেক কাজে লাগবে। আপনাদের বন্ধুদের শেয়ার করুন তাদের সাথে। আর যারা আমার পুরান সাবস্ক্রাইবার আছেন, ভিডিওটা দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য সবসময়। আর নতুন যারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, নতুন আরো দেশ নিয়ে নতুন আপডেট পাওয়ার জন্য। অনেক দেশের আমরা আপডেট এখানে দিয়ে থাকি, ঠিক আছে? সো আমাদের চ্যানেলটা ভিজিট করলে আপনি বুঝতে পারবেন বিশ্বের অনেক দেশ নিয়ে আমরা এখানে ভিডিও দেই, তথ্য দেই, হেল্প করি। সো কোনো হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, আর বেশি লম্বা করবো না আজকের মতো। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।